My dear জান, দেখো এই ফুলটা কত সুন্দর, খুব নাইস না?
অনেক সুন্দর সোনা, অনেক সুন্দর।
এই ফুলটা আমি কালকে সামনের সপ্তাহে ঢাকা থেকে আনা, ঠিক আছে?
ওকে ওকে যান, ওকে যান।
টপে রাখবো, ওকে? প্রকৃতির দৃশ্য তো তখনই সুন্দর লাগে যখন তোমার মতো আশেপাশে সুন্দর নারী থাকে।
ওরে আমার সোনা রে,
জানো, দেখো ওই সাইডটা কত সুন্দর।
অনেক সুন্দর সোনা।
চলো তো দেখি ওই সাইডটা কিরকম।
নো
জানো, আসো তো আমরা ওখানে চিপার ভিতরে যে আসো দেখি।
নো নো নো, অনেক সুন্দর।
এইখান তো আবার অনেক বাইস্তা বস্তা থাকে, দেখি তো।
আচ্ছা লন
চলো জায়গাটাতে আমরা একটু বসে আসো। কত সুন্দর একটা জায়গা।
ন তো যাই যাই, তোমার যেখানে ভালো লাগে সেখানে নিয়ে চলো।
তোমার টানাটা ঢাকো, আরো টানাটা দেখতে আসছে।
শোনা তুমি কি টেনশন করো?
তোমার শাড়িটা অনেক সুন্দর না জানো?
হ্যাঁ অনেক সুন্দর বোরকাটা।
চুলগুলি খুব রেশমি চুল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য একটা ইন্ডিয়ান লাল সাদা লাল শাড়ি, এক লাল সাদার ভিতরে লাল খয়েরি কালারের একটা শাড়ি আনছে তোমার জন্য। এটা ফুটলে টিস্যু টিস্যু শাড়ি, ঠিক আছে?
ওকে, আমি তো জানি আমার আমার জানো সব কিছু করতে পারে, আমি জানি সোনা।
একদম পুরা ঝাক্কাস। একটু ধরে ধরো না, আই তোমার শরীরটা তুলতে একটু প্লিজ, একটু ওকে।
আ দুষ্টু যাও সরো। ওকে ওকে ওকে।
এ মুখ ছান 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 করে ভালো লাগে।
না না এখন মানুষজন দেখবে না সোনা, বাসায় যাব।
জড়ায় ধরাও, তোমাকে আমি রেস্টুরেন্টে খাওয়াবো, ওকে?
তুমি খাওয়াবে তো?
না লাগে একটু।
বস, আপনার আপনার মাল লাগবে একটা?
হ্যাঁ হ্যাঁ কই?
ওই দেখ মাল বলেছে ওর
ঠিক আছে, কোন মান্দার পোলাই জানি সাথে আছে দেখা যায়।
ওর বস সরাই আয়, ওর নিয়ে বাগিয়ে যান।
ওকে ঠিক আছে, চলো যাই।
চলো চলো।
হ্যাঁ
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
এই অভদ্র ছেলে পেলেদের সাথে তুমি বসো বসো এখানে, অভদ্র ছেলে পেলে ওরা। এই বেয়াদবরা যাও, তোমাদের মা বোন নাই বাসায়, তোমরা এখানে
বস
আমাকে তো মা বোন বাসায় নাই কে?
ডিস্টার্ব করতেছো।
এই জাস্ট ওয়ান মিনিট, কি সমস্যাটা কি? কি সমস্যা?
এই দাঁড়ান, এই বস কিছু বলেন তো।
সমস্যাটা কি?
বস বস কিছু বলেন তো রে।
এই মান্দার পোলা কইলি এটা কি তুই বসমানি? আমি পাঠান সৌদাগর, তোর বাপ পাঠান সৌদাগর। মালটা তো খুব সুন্দর রে, হাতগুলিও নরম।
এই তো এই আপনি আমার হাত ধরেন কেন? আপনার কি বাসায় মা বোন নাই?
তাইলে কি করা যায়? এই বাচ্চ, মালটা তো তুমি নিয়ে আসছো, ঠিক আছে বাচ্চ, মালটা রাইখে চলে যাও তুমি।
পারলে আরেকবার কত কি করলি, আরেকবার ক।
কিরে পোলাপান কয় কি পাগলায়
তাই তো শুনতাছি, কি বলে
তাই তো শুনতাছি।
বাচ্চা, খোকা বাচ্চা কয় কি আরেকবার কও তো।
আরেকবার বলেন, বলেন ওরে।
আরেকবার বইলা দেন।
বস আর চাড়ি দিলাম বস।
হ্যাঁ বেটা রাখ, আরেকবার কয়ে নই। এই বেটা তোর মা
এই বেটা চুপ, একদম গুলি করে দিব, একদম এনটা ঢুকাই দিব।
তোমার তো কিছু পকেটের ছেলে আছে, এদের তোদের কারণে অনেক মা বোন ঠিক মতো রোজগারে বাইরে পারে না। নেক্সট এই ধরনের কাজ যদি তোরে করতে দিই এলাকা যদি আমার কানে যায়, একদম হিন্দা ঢুকামু পিছন দা বাইরে পারে।
এই শোনা থাও না বাজে লোক।
মা ভাই বোন সবারই আছে।
এই ছাড়ো তো, এদের সাথে ভেজাল করে না, আজে বাজে যাও।
এই তুমি চুপ থাকো, এখান থেকে তোমার সামনে আমি গুলি করতে পারবো না, যাও একটু শিক্ষা দিবা দাও, এইসব বকেটের ছেলেদের শিক্ষা দেওয়া দরকার আছে। যাও তুমি যাও এখান থেকে যাও, তোমার সামনে আমি গুলি করতে পারবো না, যাও যাও যাও, তোমার সামনে আমি গুলি করতে পারবো না, তুমি সহ্য করতে পারবো না, যাও।
এই ওখানে আমার চাচুরে দেখা যায় না। চাচু চাচু, ও চাচু,
খাইছে রে আমার বাইশটাই ভালো লাগছে রে, আর যে দেখি না ভাই একদম গুলি করে দেবো। আজকের লিগা তোদেরকে ছাড়া দিলাম, ঠিক আছে?
চাচু চাচু আমার খেলনা পিস্তল লাগো। কাকু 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 আমার খেলনা পিস্তল দাও।
আজকের মতো ছেড়ে দিলাম তোকে।
কাকু কাকু আমার খেলনা পিস্তল দাও।
চুপ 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 চুপ,
না আমার খেলনা পিস্তল দাও।
বস এটা তো তোমার খেলনা পিস্তল।
এটা তো খেলা।
কি?
আরে ধর বস, ধরে না রে।
আ ওয়ার বলা, আ ওয়ার বলা, পিস্তল দিয়ে হাসতে খেলনা পিস্তল আর আর পাহাড়ে লো, ওই আর পাহাড়ে লো।
আমার খেলনা পিস্তল
ওয়ার বলা, তুই কার সামনে মাস্তানি দেখা?
ফান্দে পড়িয়া বগা কান্দে রে, ফান্দে পড়িয়া বগা কান্দে।
দিয়ে দাও, খেলনা পিস্তল দাও।